এই হচ্ছে ফলি মাছ। মামা বাড়ি আসছে মাছ ধরতে সৌদি আরব থেকে। তারপরে দেখুন কি কি মাছ পায় আজকে। মাছ বন্ধুর মাছ দেখা
গুটি মাছ কি খাই দাও ভাই নাই সব?
না
আরে ধর ধর, ধর মাছ ধর।
কবি না আজকাল কবি না মনে হয়। কিন্তু আমাদের ধরাধরি শুরু হয়ে গেছে অলরেডি। ওই যে মামা তো বাইরে যে মাছ খুঁজতেছে, এই যে একজন আর কু সব পানির নিচে আছে। ওই যে একজন উঠছে। এ তুই কি মাছ পাইছিস? এই যে ডুবোচ্ছে একজন, সে খালি ডুবোচ্ছে, সে মাছ পায় না। এটা হচ্ছে গোপালগঞ্জ জেলার একটা গ্রাম, নিজামকান্দি ইউনিয়ন। এখানে যখন ইসের সময় হয়, পানির সময় হয়, অনেক মাছ পাওয়া যায়।
একটা ফুটি ধর।
এই যে আরেকটা মাছ পাইছে, একেবারে দেশি মাছ, পুঁটি মাছ। ওই যে একটা উঠাও।
এটা কোন কাটছিলাম?
যারা সৌদি আরব থেকে দেখছেন আমার ভিডিও, তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছ।
এই আসেন না খাবা।
এত মাছ যে এরা ই করে পারতেছে না, মানে নিচে যখন হাত দিচ্ছে কাটার কারণে মাছ ধরতে পারতেছে না এরা।
হ্যাঁ
ওই যে একজন পুঁটি মাছ ধরছে, যে দৌড়াচ্ছে।
যা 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 তোরে
দিনি যা, দিনি যা, দিনি যা, ওটা ধরে খাই, দিনি যা ধর।
যা যা ওনার ধারে নিয়ে যা।
এই যে মাছ ধরে নিয়ে আসছে আমার মামাতো ভাই, ছোট জন। ও মাছ ধরো, মাছ ধরো, মাছ ধরো। কই কই, ওই যে জায়গাটা ফেলাইছে দেখ। এগুলো পুঁটি মাছ লাফালাফি করতেছে। আও, এই যারা একটা ধরছে, সব পুঁটি মাছ সব।
তো যাই হোক, এটা আজকে আমার মাছ ধরার ভিডিও ছিল। আপনারা সবাই সঙ্গে থাকবেন, অবশ্যই আপনাদের সব গ্রামের ন্যাচারাল পরিবেশ ঘুরে ঘুরে দেখানো হবে আপনাদের ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই।